অমাবস্যার গভীর অন্ধকারে ঘন জঙ্গলের মধ্যে এক রহস্যময় অচেনা লোক মন্ত্র সাধনা বা ব্ল্যাক ম্যাজিকে ব্যস্ত। তার সামনে একটা পুতুল, যার মাথায় চুল, গায়ে কাপড় এবং সিঁদুর পরিয়ে মাটি চাপা দিয়ে তার উপর রাখা হয় একটা লেবু। লেবুটিতে পেরেক ঢোকাতেই ভেসে আসলো এক মহিলার ভয়ঙ্কর চিৎকার। কিন্তু কে সেই মহিলা, আর কেনই বা তাকে ঘিরে এই ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে? আসসালামু আলাইকুম সিনেমা লাভার্স, কেমন আছেন সবাই? সঙ্গে আছি আমি আরাফাত, আর আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি তেলেগু ইন্ডাস্ট্রির মুভি মা ওরি পলিমেরা। আর এখন থেকে আমি cinemax arafat চ্যানেলে রেগুলার থাকবো, তাই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে দেখানো হয় সাউথ ইস্ট তেলেঙ্গানা রাজ্যের এক গ্রামকে। চলুন শুরুতে মুভির ক্যারেক্টারগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। পঞ্চায়েতের লোকজন সব বাটপার, ধারের দেনায় লোকজন জিম্মি করে তাদের বউদের শিকার করে। যেমন আজকেই নজর পড়ল রমলার দিকে। এই গ্রামে থাকে লক্ষ্মী ও তার পরিবার। স্বামী কমেডি একজন সাধারণ অটো চালক, তার ঝগড়া বা নেশার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই গ্রামের সবাই তাকে পছন্দ করে। নিজে পড়াশোনা না করলেও একমাত্র ছেলে এবং তার ভাই জাঙ্গাকে নিয়ে তার বড় স্বপ্ন। তার ভাই জাঙ্গা পুলিশের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, এটা ভেবেই কমেডির গর্বে বুক ভরে ওঠে। প্রতিবেশী বালিচা কমেডির হেল্পার। ভরসার ছেলে হলেও রাত হলেই তার মাথা বিগড়ে যায়, সে নেশায় জড়িয়ে পড়ে আর এটা নিয়েই তার স্ত্রী রমলার সঙ্গে প্রতিদিন ঝগড়া। জাঙ্গার স্বপ্ন পুলিশ হয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। রমলার কথা শুনে তার রক্ত গরম হলেও তিন দিন পর পরীক্ষা বলে লক্ষ্মী তাকে শান্ত করে দেয়। পরদিন বালিচাকে সঙ্গে নিয়ে সবজি কিনতে বের হলে হঠাৎ রাস্তার মাঝে সিঁদুর মাখানো লেবু নারিকেল দেখে বালিচা আতঙ্কিত হয়ে সাইকেল থামায়। যদিও জাঙ্গা বিশ্বাস করে না, তারপরও গ্রামে গুজব ছড়িয়েছে ব্ল্যাক ম্যাজিকের খেলা। কমেডি সাইকেল ঘোরাতে গিয়ে ভয় পেয়ে যায়, কারণ তাকে পঞ্চায়েত কমিটির সঙ্গে কাজে যেতে হবে। তবে এসব ঝামেলায় না গিয়ে সে নিজের পরিবার আর অন্যদের সাহায্যে ব্যস্ত হয়ে পড়ে। এক রাতে সে এক গর্ভবতী মহিলাকে বিনা ভাড়ায় বাইরে পৌঁছে দেয়। প্রতিদিনের আয়ের কিছু অংশ মাটির ব্যাংকে রাখে আর বাকিটা তার স্ত্রীর হাতে তুলে দেয়। তবে তার একটা খারাপ অভ্যাস আছে, রাতে সে শ্মশানের পাশে গিয়ে বিড়ি খায় আর সাথে প্রকৃতির ডাকে সাড়া দেয়। সেখানেই প্রতিদিন মার্লির সঙ্গে তার দেখা হয়, যে কিনা মৃত মানুষের জামা কাপড় আর জিনিসপত্র নিয়ে থাকে। এর পরের সিনে আমরা দেখতে পাই গ্রামে পঞ্চায়েত প্রধান রবি একটা কুখ্যাত লম্পট। এরপর আমরা দেখতে পাই একদিন কমেডি খাওয়ার সময় হঠাৎ তার থানা থেকে ফোন আসে। কমেডি তখনই দৌড়ে যায়। দেখা গেল রবির লোকেরা তার এক কাকার পরিবারকে ফাঁসিয়ে দিয়েছে। শহরে পড়াশোনা করা কাকার মেয়ে সব গ্রামীণ চালাকি বোঝে না, তাই বিপদ থেকে বাঁচতে কমেডিকেই ডেকেছে। কমেডি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে পুলিশের হাতে অপমানিত হয়। রবি তাকে সতর্ক করে বলে নিচু জাত সবসময় পায়ের তলায় থাকবে। কনস্টেবলও তাকে ঝামেলা এড়িয়ে চলার জন্য উপদেশ দেয়, কিন্তু কমেডি চায় গ্রামবাসীর সুখ শান্তি। পরের দিন বাস স্ট্যান্ডে যাত্রী অপেক্ষা করার সময় সে নতুন এক মেয়েকে দেখে যে কিনা রবির মেয়ে, শহরে পড়াশোনা করে গ্রামে ফিরেছে। এদিকে রবির লোকজন আগে থেকেই তাকে নজরে রেখেছিল রবির মেয়েকে রিসিভ করে বাসায় নিয়ে যাওয়ার জন্য। একই সময় এক দম্পতি অটোতে ওঠে। স্ত্রীটি অন্তঃসত্ত্বা হওয়ায় কমেডি খুব যত্নে তাদের গন্তব্যে পৌঁছে দেয়। অন্যদিকে নেশায় ডুবে থাকা বালিচা মার্কেটে রবির লোকজনের হাতে মার খায়। খবর পেয়ে কমেডি সেখানে ছুটে যায় এবং অনেক অনুরোধ করে তাকে ছাড়াতে চায়, কিন্তু রবি বালিচার স্ত্রীকে এনে সবার সামনে অপমান করে আর হুমকি দেয়, পুনরায় এমন হলে তোমার স্ত্রীর স্থান হবে আমার শয্যায়। মাথা নিচু করে ফিরতে হয় বালিচাকে। ভুল বুঝতে পেরে সে প্রতিজ্ঞা করে আর কখনো সে নেশার পথে যাবে না। এই দুঃসময়ের সময় একটা খুশি সংবাদ নিয়ে আসে চাঙ্গা। তার পুলিশে চাকরি হয়েছে এবং পোস্টিং হয়েছে তাদেরই এই গ্রামে। আনন্দে কমেডি ভাইকে বুকে জড়িয়ে ধরে। পরদিন জাঙ্গাকে থানায় নিয়ে যাওয়া হয় প্রথম দিনের কাজে। সে ভেবেছিল অপরাধীদের শায়েস্তা করবে, কিন্তু এসআই আসলে রবির অনুগত, তাই তাকে সবজি আনতে পাঠানো হয়। পথে বালিচার সন্ন্যাসী কাকা ফোনে জানায়, কমেডির ভাগ্যের অঙ্ক ভালো যাচ্ছে না, তাকে খেয়াল রেখো, আমি শিগগিরই আসছি। শহরের কাছের এই গ্রামে ফেরার পথে রবি এক ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারায়। গ্রামবাসী তার অত্যাচার থেকে মুক্ত হয়ে আনন্দে মেতে ওঠে। কিন্তু কমেডি সবাইকে মনে করিয়ে দেয়, কারোর মৃত্যুতে উল্লাস করাটা মানবিক নয়, বিশেষ করে রবির নির্দোষ মেয়ের কথা ভেবে। কিন্তু হঠাৎ করেই কমেডি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। গ্রাম জুড়ে খোঁজাখুঁজির পর শ্মশানে একটা জ্বলন্ত চিতার পাশে কমেডির জুতো এবং গামছা পাওয়া যায়, আর পুলিশ উদ্ধার করে দুইটি অজ্ঞাত কঙ্কাল। খবর দ্রুত ছড়িয়ে পড়ে, গ্রামে নাকি ব্ল্যাক ম্যাজিকের প্রভাব চলছে। সব সন্দেহ গিয়ে পড়ে কমেডির উপরেই। এখানেই কাহিনী ঘুরে যায় এক সপ্তাহ আগের ঘটনায়। বর্ণালী উৎসবে কবিতা নামের এক গর্ভবতী মহিলা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং হাসপাতালে গিয়েই তার গর্ভপাত ঘটে। চিকিৎসকরা বিষয়টি বুঝতে ব্যর্থ হলেও পুরোহিত জানায় কবিতার উপর ভয়ঙ্কর এক তান্ত্রিক বিদ্যা, যার নাম রিম্পা আত্মা, প্রয়োগ করা হয়েছে। এই বিদ্যার উদ্দেশ্য চারটি। প্রথম তিনটি শত্রু নিধন আর শেষটি নিজেকে রক্ষা করা। পুরোহিত আরও বলে, যিনি এই ব্ল্যাক ম্যাজিক করেছেন তাকে অবশ্যই শিকারের চিতায় উপস্থিত হতে হবে। তাই কবিতার ভাই রমেশ শ্মশানে নজরদারির ব্যবস্থা করে। রমেশ মার্লিকে কিছু টাকা দিয়ে কবিতার চিতায় নজরদারির জন্য রাখে এবং কাউকে পেলে তাদের খবর দেওয়ার কথা বলে। সেই রাতে প্রতিদিনের মতোই কমেডি বাড়ি ফিরে যায় এবং হিসাবের টাকা রাখতে গেলে লক্ষ্মী খেয়াল করলো তার হাতে আঘাত লেগেছে। উৎসবের সময় এমন চোট পাওয়া মোটেই শুভ লক্ষণ ছিল না, তাই লক্ষ্মীর মনে দুশ্চিন্তা জাগে। রাত গভীর হলে কমেডি শ্মশানের ধারে গিয়ে বিড়ি খাওয়ার জন্য বের হয়। নিজের চটি খুঁজে না পেয়ে তাড়াহুড়ো করে লক্ষ্মীর স্যান্ডেল পরে নেয়। শ্মশানের কাছাকাছি পৌঁছে মার্লির কাছ থেকে দেয়াশলাই নিয়ে বিড়ি ধরাতে যাচ্ছিল, ঠিক তখনই রমেশ সেখানে উপস্থিত হয়। অপ্রস্তুত মার্লি ভয়ে কমেডিকে জড়িয়ে ধরল আর সেই সুযোগে রমেশ তার গায়ে কেরোসিন ঢেলে দেয়। মুহূর্তেই রমেশ এবং তার ভাই সুরেশ কমেডির উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে পেটাতে থাকে। এই অবস্থায় মার্লি পালিয়ে যায়, কিন্তু কমেডি বুঝতেই পারল না কেন রমেশ তার উপর এত ক্ষোভ পুষে রেখেছে এমন করে। ধস্তাধস্তি করতে গিয়ে কমেডির গায়ে আগুন লেগে যায় এবং সেখানে তাকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। এই ঘটনার পর একটা জিনিস তো স্পষ্ট হয় যে পুলিশের তদন্তে চিতার ভেতর থেকে যে দুইটি কঙ্কাল উদ্ধার হয়েছে তার একটি ছিল কবিতার আর অন্যটি কমেডির। অর্থাৎ কমেডির উপর যে ভিত্তিহীন অভিযোগ আনা হয়েছিল তার সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। ঘটনার মোড় ঘুরে বর্তমানে এসে দেখা যায় থানার এসআই বালিচা লক্ষ্মীকে ডেকে পাঠিয়েছে। রমেশ যেহেতু গ্রামের উচ্চ জাতের এবং পুলিশের সাথে তার সুসম্পর্ক ছিল, তাই তারা লক্ষ্মীকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে মামলাটা চেপে যেতে বলে, না হলে কমেডিকে হত্যার আসল ঘটনা প্রকাশ পেয়ে যাবে। কিন্তু জাঙ্গার বুক তখনও প্রতিশোধের আগুনে জ্বলছে। সে দৃঢ় প্রতিজ্ঞ তার ভাইয়ের মৃত্যুর নেপথ্যে যারা আছে তাদের আইনের মাধ্যমে শাস্তি দিতেই হবে। একদিন সে রমেশকে গোপনে অনুসরণ করে জঙ্গলে গিয়ে সেখানে ধরে ফেলে এবং প্রচুর মারধর করে। মৃত্যুর হাত থেকে কোনো মতে রক্ষা পেয়ে রমেশ জানায় কবিতার ব্ল্যাক ম্যাজিকের কমেডিকে সন্দেহ করে তারা কমেডিকে মেরে ফেলে। এই কথা শুনে জাঙ্গা হতবাক হয়ে যায়, কারণ তার ভাই কমেডি কোনোদিন এই ধরনের কাজে যুক্ত হয়নি। চাইলেই সে রমেশকে শেষ করে দিতে পারত, কিন্তু তার একটাই ইচ্ছা, সবকিছু প্রমাণসহ আইনের আওতায় নিয়ে আসা। তাই সে সিদ্ধান্ত নেয় এই ব্ল্যাক ম্যাজিকের নামে কত নিরপরাধ মানুষ ভারতে এখনও হত্যা হচ্ছে তার উপর গবেষণা করবে। জানতে পারে আইন অনুযায়ী এই সন্দেহকে অপরাধ বলে ধরা হয় না। এর ফাঁকফোকর ব্যবহার করেই রমেশ কমেডিকে শেষ করেছে। তবে কোনো উকিল গ্রামের প্রভাবশালীদের বিরুদ্ধে মুখ খুলতে রাজি নয়, তাই জাঙ্গা নিজেই মামলা লড়ার সিদ্ধান্ত নেয়। এদিকে স্বামীর মৃত্যুতে ভেঙে পড়া লক্ষ্মীর পাশে একমাত্র আশ্রয় ছিল জাঙ্গা। অবশেষে শুনানির তারিখ ঘোষণা হয়। সংবাদ মাধ্যমে এই মামলা নিয়ে তোলপাড় শুরু হয়। পক্ষে বিপক্ষে তীব্র বিতর্ক চললেও জাঙ্গা জনসমর্থন পেতে শুরু করে, কারণ সে শুধু নিজের ভাইয়ের জন্য নয়, নিরপরাধ মানুষের ন্যায় বিচারের জন্য লড়াই করছে। শুনানির দিন আদালতে রমেশের উকিল দাবি করে শ্মশানের চিতায় পাওয়া কঙ্কালকে কমেডির দেহ বলে নিশ্চিত করা যায় না, আর গ্রামবাসীর কথার উপর ভিত্তি করে তার ক্লায়েন্টকে দোষী সাব্যস্ত করা যায় না, তাই প্রত্যক্ষদর্শী দরকার। জাঙ্গা তখন জানায় একমাত্র মার্লি সব দেখেছিল, কিন্তু সে তো হারিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে তার কাছে একটি ভিডিও আছে। ভিডিওতে দেখা যায় থানায় রমেশ লক্ষ্মীকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে মামলা চাপা দেওয়ার জন্য। আদালত হতবাক। জজ ঘোষণা করেন একুশ তারিখে মামলার চূড়ান্ত রায় দেওয়া হবে। গ্রাম জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে, মানুষ দিন গুনতে থাকে। তবে রায়ের দিন এলে সবার বিস্ময়ের মধ্যে জাঙ্গা মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নেয়। সে বলে, এই মামলা জিতলেও আমার ভাই তো আর ফিরে আসবে না, বরং আরেকটা পরিবার ধ্বংস হবে। হয়তো ভাই থাকলে সেটাই করত। আমার এখন একটাই দাবি, ব্ল্যাক ম্যাজিকের নামে যাদের নিরপরাধ দোষী বানানো হয় তাদের সুরক্ষার জন্য নতুন আইন হোক। আর এই ঘোষণায় সারা আদালত স্তব্ধ হয়ে যায়। কিন্তু এখানেই শেষ না। জাঙ্গা এক বড় রহস্য ফাঁস করে। সে জানায় আসলে এই গোটা পরিকল্পনার আড়ালে ছিল কমেডি। বর্ণালী উৎসবের রাতে কমেডি গোপনে লক্ষ্মীর জুতো পায়ে দিয়ে শ্মশানে যায় ব্ল্যাক ম্যাজিক করতে। সেখানে নবজাতক নারী, গবাদি পশুর রক্ত এবং নানা উপকরণ ব্যবহার করে ভয়ঙ্কর রেণুকা আফটার রিচুয়াল সম্পন্ন করে।
মার্লি ঘটনাটা ভিডিও করছিল। রমেশ তাকে টাকার লোভ দেখিয়ে নজরদারি করতে বলেছিল। হঠাৎ কমেডি বুঝতে পারে যে সে ভিডিও করছে, কিন্তু তারপরও সে তার রিচুয়াল থামায় না। তখনই মার্লি রমেশকে খবর দেয়। শ্মশানে এসে রমেশ এবং মার্লি কমেডির সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে। কেরোসিন ঢেলে পুড়িয়ে মারার চেষ্টা হয়, আর সেখানেই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। বালিচা আর লক্ষ্মী যখন সত্যিটা জানল, তবুও তারা বিশ্বাস করতে চাইল না। তখন জাঙ্গা মার্লির ভাঙাচোরা কুড়েঘর থেকে সেই ফোনটা উদ্ধার করে। ফোনটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল, তাই সেটা রিপেয়ারিং শপে দেওয়া হয় এবং মামলার দ্বিতীয় দিন শুনানির সময় সেই রিপেয়ার শপ থেকে ফোনটা চলে আসে এবং সেখানে সেই ভিডিওটা দেখা যায়। তবে প্রশ্ন থেকে যায়, কমেডি এসব তান্ত্রিক বিদ্যা কোথা থেকে শিখল, আর কবিতার সাথে তার সম্পর্কই বা কী ছিল? তখন জাঙ্গা সবাইকে নিয়ে ফিরে যায় পনেরো বছর আগের অতীতে। ছোটবেলায় কমেডি কখনো তাদের বাড়িতে থাকেনি। সে মানুষ হয়েছে কাকা জোগানের কাছে। যোগান শুধু জ্যোতিষী ছিল না, সাথে তার তন্ত্রবিদ্যায় খুব পারদর্শী ছিল। গ্রামের কিছু লোক তার এই ক্ষমতার কথা জানত। সে সময় স্কুলে পড়াশোনার ফাঁকে কমেডির সাথে পরিচয় হয়েছিল সহপাঠী কবিতার। প্রথম দেখাতেই মনের টান, আর সেই টানেই গড়ায় ভালোবাসা। কিন্তু কবিতার পরিবারের সম্পর্ক মেনে নিতে পারেনি। সমাজের নিচু জাতের ছেলের সঙ্গে সম্পর্কের কথা জানাজানি হওয়ার পরে দুজনকে তারা আলাদা করে দেয়, আর কমেডিকে স্কুল থেকেও বহিষ্কার করে দেওয়া হয়। কমেডির বিশ্বাস ছিল কবিতা সব বাধা পেরিয়ে তার পাশে দাঁড়াবে, কিন্তু এক মাসও লাগেনি কবিতা অন্য কারো প্রেমে পড়ে গেছিল। বিধ্বস্ত কমেডি তখন আশ্রয় নেয় কাকা যোগানের কাছে। যোগান তাকে বাঁচতে শেখায়, আর কমেডি প্রতিজ্ঞা করে কঠোর পরিশ্রমের পাশাপাশি সে তার কাছ থেকে তন্ত্রবিদ্যাও শিখবে। সেখান থেকে শুরু হয় এই নতুন পথ চলা। বছরের পর বছর কেটে যায়। বর্ণালী উৎসবের এক সপ্তাহ আগে হঠাৎ এক দম্পতি ওঠে কমেডির অটোতে। আপনারা হয়তো আগের সিনে দেখেছিলেন। কাকতালীয়ভাবে সেদিন সে জানতে পারে ওই যে দম্পতি ছিল সেটা ওর কেউ নয়, রমেশের বোন কবিতা আর তার স্বামী। কবিতা অটো থেকে নামার সময় কবিতার শাড়ির একটা অংশ অটোতে থেকে যায় এবং তার পা কাদায় ভেসে গেলে সেটা সে গাড়িতে মুছে, যার কারণে অটোতে তার পায়ের কাদা লেগে থাকে। কমেডি জানতো রেণুকা আফটারের ভয়ঙ্কর রিচুয়াল সম্পাদনের জন্য প্রয়োজন শিকার ব্যক্তির কাপড়, চুল আর পায়ের কাদা। সেদিনেই সে পেয়ে যায় কবিতার সবকিছু। এরপর সে প্রতিদিন নজর রাখতে শুরু করে কবিতার উপরে। আগুনে জর্জরিত আত্মা নিয়ে অপেক্ষা করছিল শুধু সঠিক সময়ের জন্য। অবশেষে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে সে কবিতার প্রাণ কেড়ে নেয়। এই সূত্রেই প্রকাশ পায় আর এক সত্য। গ্রামের পঞ্চায়েত প্রধান রবি ছিল প্রথম শিকার। শুধু তাই নয়, সিনেমার শুরুতে যে দৃশ্যে রবির লোক রুমলাকে অশোভন দৃষ্টিতে দেখেছিল তাকেও নিঃশব্দে শেষ করে দেয় কমেডি। সবসময় লক্ষ্মী ভেঙে পড়ে। এত বছর সংসার করার পরও স্বামীকে সে চিনতে পারেনি, তাহলে গ্রামবাসী বা কিভাবে চিনবে? জাঙ্গা তখন জানায়, তদন্ত শুরু করার আগে আমিও কিছুই জানতাম না, কিন্তু একে একে সব রহস্যের উন্মোচন ঘটে আমার কাছে।
এবং তখন আমি বুঝতে পারি আমার ভাই নির্দোষ নয়, খুনি, তাকে আমার শাস্তি দিতেই হবে। তখন বালিচা জিজ্ঞেস করে, তুমি মৃত মানুষকে কিভাবে শাস্তি দিবে? ঠান্ডা গলায় তখন জাঙ্গা উত্তর দেয়, কারণ ভাই এখনো বেঁচে আছে। এবং এখানেই আসে সিনেমার সবচেয়ে বড় টুইস্ট। সেদিন শ্মশানে হাতাহাতির সময় রমেশ ভুল করে কমেডিকে নয় বরং মার্লিকে জ্বলন্ত চিতায় ফেলে দিয়েছিল। শরীরে কেরোসিন থাকায় মুহূর্তেই আগুন পুড়ে যায় মার্লি। রমেশ আর সুরেশ ভেবে নেয় ওটাই কমেডি। পরে তারা এর উপরেই প্রচণ্ড মারধর চালায়। কিন্তু কোর্টে তদন্তের সময় জাঙ্গা কবিতার চিতার পাশে একটা দাঁত খুঁজে পেয়েছিল। প্রথমে ভেবেছিল সেটি কমেডির, কিন্তু ডিএনএ টেস্টে দেখা যায় দাঁতটি আসলে মার্লির ছেলের সাথে মেলে। সত্য একেবারে স্পষ্ট হয়ে যায় এবং জাঙ্গা লক্ষ্মীকে বলে, কমেডি বেঁচে আছে তা আশা রেখো না, যেখানেই থাকুক আমি তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করাবো। কয়েক মাস পরের সিনে আমরা দেখতে পাই কেরালার এক ছোট্ট গ্রাম। সেখানে একটা সাধারণ হোটেলে দেখা যায় বহাল তবিয়তে নতুন জীবন শুরু করেছে কমেডি। তবে সে একা নয়, তার পাশে আছে কবিতা। আর এই টুইস্টেড সিন দেখিয়ে শেষ হয় আজকের এই মুভির গল্প, যা দর্শকের মনে রেখে যায় অজস্র কোশ্চেন অ্যান্ড শিহরণ। গাইস, এই ছিল আজকের এই ব্ল্যাক ম্যাজিকের গল্প। কেমন লাগলো আজকের গল্প তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড কোন মুভি এক্সপ্লেনেশন আপনারা পরবর্তীতে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে ছিলাম আমি আরাফাত, দেখা হচ্ছে পরবর্তী এক্সপ্লেনেশনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অ্যান্ড এটার যদি দ্বিতীয় পার্ট আছে, সেই দ্বিতীয় পার্টটা আমি পরবর্তীতে নিয়ে আসবো যদি আপনাদের কমেন্ট পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এক্সপ্লেনেশনে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।